Audio Jungle.
এই পোস্টারের মধ্যে যে বিষয়বস্তুটা লেখা আছে যে রাস্তাঘাট এবং নিকাশি, আপনারা এখান থেকে পুরো রাস্তাটা যদি পারেন একবার ফটো তুলে নেবেন, নিলে পরে দেখতে পাবেন যে ওয়ার্কিং প্রিন্সিপালটা কি। যে এখানে কাজ করছে, যে কন্ট্রাক্টর কাজ করছে, তাকে বারবার বলছি যে আপনি আপনার শিডিউল, ওয়ার্ক অর্ডার এগুলিকে নিয়ে আসুন। আমি সাধারণ মানুষের হয়ে কথা বলছি, আমি কোনো রাজনীতির হিসাবে কথা বলছি না, কোনো রাজনৈতিক ব্যাপার নিয়ে কথা বলছি না, আমি সাধারণ মানুষের জন্য এই রাস্তার কথাটা বলতে চাই। কারণ এখান থেকে অনেক ছোট বাচ্চারা যায় স্কুলে, এখানে সব জায়গায় স্কুল রয়েছে, প্রত্যেকটা মোড়ে। সেন্ট্রাল রোড বলুন, ওল্ড ক্যালকাটা রোড বলুন, একবার আপনারা দেখে আসুন। সাধারণ মানুষ যদি ঠিকমতো চলতে না পারে তাহলে পরে কি হবে? তাহলে এই রাস্তা করার মানেটা কি আছে? দেখুন ওখানে আপনারা ছবি নিন, পুরনো ইট নতুন ইট দিয়ে কাজ হচ্ছে। যে সমস্ত লেবাররা কাজ করছেন তাদেরকে আমি জিজ্ঞেস করলাম এখানে পুরনো ইট নতুন ইট কেন দেওয়া হচ্ছে, কি ফর্মুলায় দেওয়া হচ্ছে, সেটা একবার মানুষকে বলুক। আমি তো জানতে চাইছি, আমি গণতান্ত্রিক দেশে যদি বাস করি আমি একটা কথা বলতে পারবো না, এরকম কোনো ব্যাপার আছে? আমি তাই এগিয়ে এসে নিজের মতো করে আমরা সবাই মিলে একসাথে নিজের মতো করে আমরা পোস্টার লাগাচ্ছি যাতে মানুষও সচেতন হয়। এটাই আমাদের মুখ্য বিষয়, আর কিছু নয়। আমার নাম মিলন কৃষ্ণ।
মানে খুব নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে চলতে হচ্ছে, দোকানে কাস্টমার আসতে পারছে না, গাড়ি ঘোড়ার জ্যাম লেগেই থাকছে সবসময়ের জন্য। আর সাধারণ মানুষের তো খুবই অবস্থা খারাপ, মানে অনেকে তো পড়েই যাচ্ছে ট্রেনে, গাড়ি ঘোড়ার জ্যাম সারাক্ষণ লেগেই রয়েছে, মানে খুব বাজে অবস্থা। ব্যবসার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন এই অবস্থার জন্য। আর এটা বর্ষাকালে করেছে, তার জন্য তো খুব সমস্যা, কাজও করতে পারছে না, কাজও শুরু হচ্ছে না সেভাবে, মানে খুব সমস্যার মধ্যে রয়েছে। নিপন দেবনাথ।
যেটা মেরেছে আমি যতটুকু জানি বিজেপির লোকেরাই মেরেছে, কিন্তু রাস্তাঘাট এই বর্ষার মধ্যে প্রত্যেক বছরই খারাপ থাকে এবং তারও সারানোর ব্যবস্থা হয়ে থাকে, মানে আমরা করেও থাকি। এবং বেশিরভাগ রাস্তারই যে টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে। বৃষ্টিটা মধ্যে কাজ করলে সে রাস্তাটা ভাঙবে না, এই কারণে এটা নিয়ে কোনো চিন্তা, ওদের মাথা ব্যথার চিন্তা নেই। আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকি, আমাদের চিন্তা অনেক বেশি আছে। খুব শিগগিরই পুজোর আগে সব রাস্তাই ঠিক হয়ে যাবে।
Audio Jungle.